দুটি বাসক পাতা দিয়ে দেশি মুরগি সারা বছর সুস্থ রাখতে পারবেন। দেশি মুরগির এই সমস্যার জন্য আপনারা আর কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, অনেক টাকার ওষুধ কিনে খাওয়াতে হবে না, গ্যারান্টি। আমরা যারা দেশি মুরগি পালন করি খেয়াল করে দেখবেন, বৃষ্টির দিন বা ঠান্ডা পড়লে মুরগি কাশতে শুরু করে, খাবার কম খায়, নিঃশ্বাস নিতে সমস্যা হয়, ফলে মুরগি দুর্বল হয়ে যায়। একটা সময় গিয়ে মুরগি মারা যায়। আর একটা বিষয় খেয়াল করে দেখবেন, মুরগির যত ধরনের মহামারী আছে তার সবগুলোই কিন্তু শুরু হয় ঠান্ডা আর কাশি থেকে। এর ফলে বেশিরভাগ খামারের মুরগি মরে একদম সাফ হয়ে যায়। এই সমস্যা হলে অ্যান্টিবায়োটিক না দিয়ে শুধু দুটি পাতা গরম পানিতে ফুটিয়ে দিলে মুরগি একদিনে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, যার কথা কোনো ডাক্তারও আপনাকে বলবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো না লাগলে করার দরকার নেই। আপনার মুরগির মধ্যে যদি এই সমস্যাগুলো থাকে তাহলে আজকের এই ভিডিওতে যে প্রাকৃতিক চিকিৎসাটি দেখাবো এটার নিয়ম মেনে মাত্র সাত দিন খাওয়ালে আপনার মুরগি আগের চেয়েও বেশি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। যে পাতার কথা বলতেছিলাম এটার নাম হলো বাসক পাতা। পুরুষেরা হয়তো এটাও নাও চিনতে পারেন, কিন্তু মহিলারা এই পাতাটি চিনবেন, কারণ আপনারা বাচ্চাদের অনেকে অসুখে এই পাতাটি ব্যবহার করে থাকেন। গ্রামে অনেকে এটাকে বলে আড়াল পাতা, সাদা বাসক পাতা ইত্যাদি। এই পাতাতে এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক আছে, যা নিয়ম মেনে খাওয়ালে মুরগির শরীর থেকে সর্দি, কাশি, ঠান্ডা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি মুরগির গলায় শব্দ হয় বা নিঃশ্বাস নিতে কষ্ট হয় তাহলে বাসক পাতা একদম সারা একটি প্রাকৃতিক ঔষধ, যা আজকের এই ভিডিওতে আমি বানিয়ে দেখাবো। কি কি রোগে এই বাসক পাতা খাওয়ালে উপকার পাবেন। মুরগির বাচ্চা বা বড় মুরগি যদি কাশে বা নিঃশ্বাসে হাঁপানির মতো শব্দ করে, বাসক পাতা খাওয়ালে তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ বাসক পাতায় আছে শক্তিশালী উপাদান বাসেসিন, যা প্রাকৃতিকভাবে কফ দূর করে এবং শ্বাসনালী পরিষ্কার করে। মুরগি বৃষ্টিতে ভিজা খুবই সাধারণ একটি বিষয়, আর বৃষ্টিতে ভিজলেই মুরগি জ্বর ঠান্ডা লাগে। তাই যদি আজকের এই ভিডিওতে দেখানো পদ্ধতিতে বাসক পাতা খাওয়ান তাহলে মুরগির আজীবন সুস্থ থাকবে। বাসক পাতা একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কিন্তু কাজ করে, যেটা নিয়মিত দিলে ছোটখাটো অসুস্থতা মুহূর্তে সারিয়ে ফেলে। ফলে আপনি যদি মুরগিকে ভ্যাকসিন নাও করে থাকেন তাহলে মুরগি আজীবন সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এখন জানবো কিভাবে বাসক পাতা মুরগিকে খাওয়াবেন। প্রথমে দুই থেকে তিনটা বাসক পাতা নিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। তারপর পাতাগুলো শিলপাটায় বেটে বা গুগলি দিয়ে ছেঁচে রস কিছুটা বের করে নেবেন। তবে পাতাগুলো কিন্তু এখনই ফেলে দিবেন না। এখন এই পাতাগুলোকে এক লিটার পানিতে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেবেন। পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিয়ে এই পানিটা ঠান্ডা করে নেবেন। তারপর এই পানিটা মুরগির পানির পাত্রে দিয়ে দিবেন। এভাবে নিয়মিত দিনে দুইবার করে যদি মুরগিকে খাওয়াতে পারেন তাহলে ঠান্ডা কাশিজনিত যত ধরনের সমস্যা আছে দূর হয়ে যাবে। আপনাকে আর টাকা খরচ করে মুরগির জন্য ওষুধ কিনতে হবে না। অন্তত এই রোগের জন্য আপনার মুরগির যদি অসুস্থ থাকে তাহলে এই পাতার রস এভাবে খাওয়াতে পারেন। এতে করে রোগ শুরু হওয়ার আগে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
এর পাশাপাশি পিঞ্জিরায় দেশি মুরগির বাচ্চা পালন করলে কি উপকার হয়? কম জায়গায় বেশি লাভ। পিঞ্জিরায় দেশি মুরগির বাচ্চা পালন দেখুন, কম জায়গা কোনো সমস্যা না। এই ছোট পিঞ্জিরাতে প্রতি মাসে বিশ থেকে তিরিশটা দেশি মুরগির বাচ্চা বড় করে আয় করছেন গ্রামের এক ছেলে। পিঞ্জিরায় দেশি মুরগির বাচ্চা পালন করলে না আছে বেশি খরচ, না আছে ঝামেলা, তবুও প্রতি মাসে আয় হচ্ছে হাজার হাজার টাকা, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি এই চ্যানেলে পেয়ে যাবেন, আপনি চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার পর আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আপনার এলাকায় এই পাতাকে কি নামে বলে তা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।